এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোনো সমস্যা হয় আমরা আবার ঐক্যবদ্ধ সেই সমস্যার সমাধান করব আগামীতে আগামীতে নির্বাচনে জয়ী হবে ডান পাশে সামনে বাম পাশে পিছনে সর্বত্র এক আওয়াজে হাত পাখা হাত পাখা আলহামদুলিল্লাহ আমরা সামনে যে ভাইদেরকে দেখতে পাচ্ছি প্রায় আমাদের এই স্টেজের পিছনে অবস্থান করছেন যারা স্টেজে এসেছেন এই মুহূর্তে আমরা তাদের থেকে যে সংবাদ পেয়েছি সহবাগ চত্বর থেকে শুরু করে মৎস্য ভবন পেরিয়ে প্রেস ক্লাব পর্যন্ত আজকের এই সমাবেশের সীমানা ছড়িয়ে গেছে আজকের এই সমাবেশে বিভিন্ন সংগঠনের জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশ ইনশাল্লাহ আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার এক উপযুক্ত মাধ্যম হিসেবে কাজ করবে সংগ্রামী বন্ধুগণ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চব্বিশের গড় অভ্যুত্থানের সাহসী সন্তান জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক আমাদের প্রিয় ভাই সারজিস আলম সারজিস আলম এখন বক্তব্য রাখবেন ২০২৪ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের আমার সহযোদ্ধারা আপনারা কেমন আছেন আমার সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে জনতার উপস্থিতি তারাই ছিল আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা কে কি বলল সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না আপনার যতক্ষণ জুলাই অভ্যুদ্ধারের ওই স্পিরিটে নিজেদের বুকে ধারণ করে শহীদের যে আত্ম দেন জুলাইয় যোদ্ধাদের সেগুলোকে আমরা যতক্ষণ ধারণ করে সামনের দিকে এগিয়ে চলবো ততক্ষণ কারো প্রপাকাণ্ডে আমাদের কিছু আসে যায় না ততক্ষণ ওই বিদেশি এজেন্টদের চোখ আমাদের কিছু আসে যায় না আমাদের মনে আছে ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়েবে আমির সাহেব কিভাবে মার্জু গল ভবনের ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুথানে সহযোদ্ধা ছিলাম আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আগামীর বাংলাদেশে আর কোন ফ্যাসিস কোন নামে কোন ব্যক্তিকে সামনে রেখে কোনো দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা ট্রাফিকিং এর কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে মাঠের প্রত্যেকটি মহিলাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোনো সমস্যা হয় আমরা আবার ঐক্যবদ্ধ সেই সমস্যার সমাধান করব। একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যুত্থানে আপনারা যখন গুরুত্বপূর্ণ থেকে শুরু করে দেশের বিভিন্ন রলক্ষেত্রে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পায়জামা টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট কিলিং এর শিকার হয়েছেন